সবুজে ঘেরা এক শান্ত গ্রামের নাম মাধবপুর। সেখানে থাকে এক তরুণ ছেলে রুবেল। তার চোখে স্বপ্ন, কিন্তু হাতে কোনো কাজ নেই।
সবাই তো শহরে চলে যাচ্ছে, কিন্তু আমি চাই নিজের গ্রামে কিছু করতে।
ভাই, এত চিন্তা কিসের? কিছু না কিছু তো পাবেই।
আত্মবিশ্বাসের অভাব নিয়ে বসে আছি।
একদিন রুবেল হাঁটতে হাঁটতে গেল গ্রামের পুকুর পাড়ে। সেখানে দেখা হল মোস্তাক চাচার সঙ্গে।
চাচা, আপনি তো মাছ চাষ করেন, কেমন লাভ হয় এতে?
আরে রুবেল, লাভ তো হয়ই, কিন্তু পরিশ্রম জানতে হয়। মাছ চাষ মানে নিয়ম আর যত্ন।
চাচা, আমি শিখতে চাই।
তাহলে কাল ভোরে চলে আসিস, পুকুরে দেখাবো কেমন করে শুরু করতে হয়।
এই কথাতেই রুবেলের মনে জেগে উঠল নতুন আশার আলো।
পরদিন সকালেই রুবেল পুকুরে গেল। সে পুকুর পরিষ্কার করল, ভালো পানি রাখল আর শিখল কিভাবে ছোট মাছ ছাড়তে হয়।
ভাই, এখন তুই তো পুরো মাছওয়ালা রুবেল।
হাসিস না রে সাবিনা, একদিন এই পুকুর থেকেই বড় কিছু করব আমি।
দিন যায়, রুবেল নিয়ম করে কাজ করে, কিন্তু প্রকৃতি তো সব সময় সহায় হয় না।
এক রাতে হঠাৎ ঝড় ওঠে। ভারী বৃষ্টিতে পুকুরের বাঁধ ভেঙে যায়, সব মাছ নদীতে বয়ে যায়।
আমার সব শেষ হয়ে গেল।
হাল ছাড়িস না বাবা, আবার শুরু করবি। জীবন মানেই চেষ্টা।
রুবেল চুপচাপ বসে থাকে ভেজা কাদার মধ্যে। চোখে জল, কিন্তু মনে আগুন জ্বলে উঠছে।